হজরতে মুসার ইসলাম ফেরাউনের কাছে গেলেন আর দাওয়াত দিলেন ফেরাউন পড়ে নাও একটি কথা আপনাদের মনে রাখতে হবে দুনিয়ার কোন ফেরাউন কোন নমরুদ কোন সাদ্দাত কোন হামান কেউ বলে নাই যে আমি আল্লাহ আমি রাজসাপ আমি খালে আমি পৃথিবীর সৃষ্টি করেছি কথা কেউ বলেছে কেউ বলে নেই কি বলেছে তারা ফেরাউন বলেছে মা আলিমতু মিন ইলাহিন গাইরি আমি তো জানি না আমি ছাড়া আরও কোন ইলা আছে এই কথা আমার জানা নাই সুতরাং হচ্ছি ইলা আর তুমি বলছো লা ইলাহা তার মানে হচ্ছে ওই সময় পয়গম্বরেরা আল্লাহর নবীর সাবিরা তারা জানতেন যে আমরা কিসের দাওয়াত দেই আর যারা শুনত তারাও বুঝতো কিসের দাওয়াত শুনতেছি আজ আমার দেশে একই كلمهর দাওয়াত দেওয়া হয় কিন্তু মানুষেরা বুঝতে পারে না কি শুনতেছি ভাষা জানার ব্যাপারে বোঝার ব্যাপারে হলো আসল বিষয় এটা বুঝাতে গিয়ে আমি মাঝে মধ্যে একটা দৃষ্টান্ত দেই এভাবে একজনের একটা রেশনের দোকান ছিল সেই দোকানে তার একটা ময়না পাখি ছিল আর ময়না পাখিকে কথা শেখানো যায় সেটা তো আপনারা জানেন জি ময়নাকে শিখিয়েছে যে লাইন করুন এক এক করে আসুন ময়নাই কথা শিখেছে সকাল বেলায় যখন দোকানে ভিড় পড়ে গেছে তখন ওই পাখি খাসার মধ্যে বসে বলছে লাইন করুন করে আসুন একদিন খাসার দরজা খোলা পাখি পাখি উড়ে গিয়ে গাছের ডালে বসেছে আশেপাশে যত ছিল তারা চিন্তা করলো এই রকমের পাখি তো কখনো দেখি নেই ময়না তো দেখতে কাকের মতো না শালিকের মতো না দেখতে একটা ভিন্ন রকম ওরা এসে চতুর্দিক থেকে এই নব আগ এই যে নতুন এসেছে ওরে ঠোকরানো শুরু করেছে চতুর্দিক থেকে ঠোকরানি খেয়ে ময়না বলতেছে লাইন করুন এক এক করে আসুন এখন ময়না তো বোঝে না যে কি বলতেছি আর যে পাখিরা ঠোকরাচ্ছে তারাও তো বোঝে না যে কি শুনতেছি ময়না যদি বুঝতো যে আমি কি বলি সবাই মিলে ঠোকরায় তাই জান বাসে না লাইন করে ঠোকরাই নি তো কলকে যাবে ঠপ ঠোড়ে ঠোড়ে চলে বুঝে নাই আমাদের অবস্থা তাই হয়েছে যখন হজরত মুসালাম দিলেন ফেরাউন বলল আমি তো জানি না যে আমি আমি সার আরো কোনিলা আছে আইনদা তো তো আমি তুমি নতুন কোথার থেকে আইনদাতা নিয়ে আসছো ফেরাউন বলছে দেখো আমারে বাদ দিয়া যদি অন্য কাউকে ইলা বলে তুমি মানো আর সেই শিক্ষা যদি যে জাতিকে দাও তাহলে আমি তোমাকে ধরে আমি তোমাকে কারা রুদ্ধ করবো আমি তোমাকে জেলখানায় ঢুকিয়ে দেবো রাষ্ট্রশক্তি প্রথম বাতা দিল কারা বলেন সবাই সেই বাতা কি ওখানে শেষ হয়েছে না এখনো আছে আছে কিনা না বলেন আমি তোমাকে জেলখানায় ঢুকাবো হযরত موسی সালাম বলেন ফেরাউনদের জেলের ভয় আমি করি না আমাকে জেলের ভয় দেখায়াল নাই আমি আল্লাহ পাকের پیغمبر হযরত موسی আলাইহিস ফেরাউনের দল বল আছে লোক লস্কর আছে তার অস্ত্রের অভাব নাই আল্লাহ রাব্বুল আমি موسی আলাইহিস সালামের কাছে একটা অস্ত্র দিয়া দিলেন দিছিলেন কিনা দিছিলেন কিনা আল্লাহ হযরত موسی কে বলেছেন ওয়া মাatil মুসা রে তোমার হাতে ওটা কি মুসা আলাইহিস বলে এটা লাঠি আল্লাহ পাক বললেন ফেলে দাও লাঠি লাঠি ফালায় দিলেন কি হয়ে গেল হিয়া হাইয়াতুন তাসআ লাঠি হয়ে গেল হয়ে এখন লাঠি পড়ে সাপ হয়ে গেল সাপ দেখে নবী বলি হোক সাবি হোক আলেম হোক সাপ দেখলে ভয় করে না নামসে মুষা সালাম ভয় পাইছে। আল্লাহর পুণা নামিন আল্লাহ মুসাকে শোনায় দিলেন ক্ষুদাহ দা তাখাফ শ নীদুহা শিরদাহাল্উ লা ক্ষুদ্ থা তাখা ভয় পেয়ো না আল্লা বলছেন ধরো ভয় পেও না ধরার সঙ্গে সঙ্গে স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে আবার লাঠি হয়ে যাবে এখন আল্লা বলছেন ধরো মুসা কি ভয় পাওয়া উচিত হবে? উচিত হবে। কি ভয় পাইছিলেন? কারণ হচ্ছে এই। শত্রুর শক্তিটা খুব বড়ই দেখা যায়। মনে হয় যেন অনেক বড় কিছু নাকি। আল্লাহ পাক বলছেন, "ইন্না কায়দা শাইতানে কানা দাইফা।" শয়তানের চক্রান্ত যতই তুমি মনে করো অনেক ষড়যন্ত্রের জাল বিস্তার হয়ে আছে। আল্লাহ কয় কিছুই না। দাইফা ও তুদুরবান। হ্যাঁ। আল্লাহ পাক বললেন ধরো। মুসা আলাইহিস ধরলেন। সঙ্গে সঙ্গে লাঠি হয়ে গেল ফেরাউন বরদাস্ত করলো না রাষ্ট্র শক্তির পক্ষ থেকে আক্রমণ শুরু হলো অপরাধ কি মুসা সালামের অপরাধ কি কি অপরাধ মাশাআল্লাহ বুঝতে পেরেছেন অপরাধ হচ্ছে তিনি বলেছেন লা ইলাহা জোরে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ এই কালে কি আজ আমরা ভিক্ষার বুলি বানাইছি এটা হলো সার্বভৌমত্বের বুলি এটা হচ্ছে আল্লাহ পাকের সার্বভৌমত্বের কথা আজ আমরা মানুষের কাছে আমরা শুনি মানুষেরা ভিক্ষা চায় লা ই ইল্লাল্লাহ এক মুঠ চাউল দেন লাই লা ইল্লাল্লাহ দশ ঠান পাই দেন এই হচ্ছে কালেমার জিকের আবার কেউ কেউ জিকের করতেছে লাইলা আসতে ইল্লাল্লাহ জোরে এবং জোরে কলব সাফ করে কলফ তাতে থাকলে পারে গেল পারে এই কালেমার এর রাখা প্যাগাম্বাররা মেরেছেন হাদরাতে মুশারসালাম যখন বলেছেন লা ইলাহাফ ইল্লাল্লাহ এই ধাক্কা ফেরাউন বরদাশ করতে পারে নাই দরিয়ায় মিলের ভিতরে আল্লাহ পাক ডুবায় শেষ করে দিয়েছেন দেন নাই হাদরাতে মুশা সালাম তার উম দরিয়ার পাশে বসে দিনই কথাবার্তা বলতেছেন এমন সময় ফেরাউন তার শত্রু হচ্ছে মুশা আলাইসাল্লাম শত্রু কেন মুসা কি ফেরাওনের পাকা ধানে মই দিয়েছে নাকি বলেন আপনারা তার হালের গরু পিটায় মারছে নাকি অপরাধ ধরব তিনি আল্লাহর যামিনী আল্লাহর আইন প্রতিষ্ঠার কথা বলেছেন এই শুধুমাত্র এই অপরাধে করাওಂತರ দলবন তিন দিক থেকে আক্রমণ করেছে মুসা আলাইহিস ভয় পেয়ে গেছেন তারা বলছেন ইন্না লা মুদরাকুন আমরা পাকড়াও হয়ে গেছি তিন দিকে সাড়াশি আক্রমণ তিন দিকে শত্রু এক দিকে দরিয়া পালাবার রাস্তা আছে হযরত মুসা সালাম ভয় পেয়ে গেলেন சரেন্ডার করলেন না হযরত মুসা আলাইহিস বললেন কাল কখনো নয় ভয় বল কোনো কারণ নাই রব্বি সয়া দে অবশ্যই আমার রব আমার ছোট রাস্তা করে দিবেন ভয় পায়ো না আমার রব রাস্তা করে দিবেন আল্লারবোনার মিন হাদরাত মুশাল আসলামকে অর্ডার করলেন হাতের লাঠি দিয়া দরিয়ার উপরে আঘাত করো ফাদরতে মুশালাসলাম দরিয়ার উপর আঘাত করলেন রাস্তা ছিল দরকার একটা এক বাড়িতে আল্লাহর হুকুমে লাঠি দিয়ে একটি আঘাত করার সঙ্গে সঙ্গে হাজরত মুসার তার সঙ্গী সাথী দরিয়া পার হওয়ার জন্য দরিয়ার মধ্যে দিয়ে আল্লাহ বারোটা রাস্তা পয়দা করে দিলেন সে আল্লাহ আছে না নাই এত আস্তে বলেন কেন ভয় পাওয়ার কারণ আছে রাষ্ট্র বাধা দিয়েছে সমস্ত নবীদের কেন নবীদের চরিত্র খারাপ জোরে বলে নবীদের চরিত্র খারাপ নবীদের চাইতে মাসুম বেগুনা উন্নত চরিত্রের মানুষ আল্লাহ আকাশের নিচের জামিনের উপরে আর হয় নাই তোমরা যে সামনে তাদের পিছনে দৌড়াও অমুকের সৈনিক নেতা নেতা করে মর এইসব নেতা যাদের পিছনে দৌড়াও এই নেতাগুলি আমি জিজ্ঞেস করি আপনাদেরকে এই নেতাগুলি জীবনে একবারও চেনা করে নাই এ ব্যাপারে অনুসারীর আপনারা কি নিশ্চিত মিথ্যা কথা জীবনেও কয় নাই প্রতারণা করে নাই ঠাট্টা করে নাই বিদ্রুপ করে নাই মদ খায় নাই মানুষ হত্যা করে নাই কিসের নেতা নেতা হচ্ছেন সেই ব্যক্তি যিনি বলেছেন আমার স্ত্রীরা আমার আমার সাবিরা মধ্যে যা চরণ দেখতে পাও দিনের আলোতে আমার মধ্যে যা দেখতে পাও সবগুলি খুলে খুলে মানুষের কাছে বলে দাও তার নাম বিশ্বনবী মোহাম্মদ রসুল সালি